বন্ধুরা, তোমাদের হাতে যদি কোনো দিন সময় না থাকে, খুব তাড়াতাড়ি রান্না করতে চাও, তাহলে এই রেসিপিটা ফলো করতে পারো। দেখো, আমি কয়েক টুকরো কাঁঠাল নিলাম, কয়েক টুকরো আলু আর কয়েক টুকরো টমেটো নিলাম। এবার কড়াইতে জল গরম করে দিয়ে দিলাম লবণ আর সেই টুকরোগুলি দিয়ে একটু ভাপিয়ে নেব। আর এই সাইডে একটা পেস্ট বানিয়ে নেব, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এর মধ্যে দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু দেব জিরে গুঁড়ো, একটু দেব ধনে গুঁড়ো আর দিয়ে দেব একটু হলুদ। এবার একটা পেঁয়াজ কুচি করে নিব আর নেব সাথে তেজপাতা। আর 1 কাপ ইন্ডিয়া গেট চাল আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা জল ঝরিয়ে নিয়ে নিলাম। আর দেখো সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে তেল গরম করে পেঁয়াজ কুচি আর তেজপাতাগুলি দিয়ে দিলাম। এবার হালকা সেগুলি ভেজে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে সেন্টটা ভালো আসবে না। দেখো হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম গোটা এলাচ আর দারচিনি, আর দিয়ে দিলাম কয়েকটা কাজু বাদাম। এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না এলাচ দারচিনির গন্ধটা বেরোয়। এবার এলাচ দারচিনির গন্ধটা বেরিয়ে গেছে, দিয়ে দেব তার মধ্যে মশলাটা। এবার আবার একটু ভেজে নেব। দেখো হালকা ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দেব সেই সবজিগুলি আর দেব ভেজানো চালটা। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো মেশানোটা হয়ে গেছে, এবার একটু ভেজে নেব। এবার ভাজাটা হয়ে গেছে, আমি কাঁঠাল সেদ্ধ করে যে জলটা রয়েছে সেটা দিয়ে দিলাম, আর সাথে একটু পরিমাণ মতো জল দিয়ে দিলাম, যাতে চালটা সেদ্ধ হয় আর জলও না থাকে। এবার নেড়ে চেড়ে একটু ফুটিয়ে নেব। দেখো চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে এবার জলটা শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। একদিন অবশ্যই এটা ট্রাই করে দেখবে।